বরাক ব্রহ্মপুত্র রেল যোগাযোগ বিচ্ছিন্ন, রাইজার দলের ধর্ম কর্মসূচি সোমবার। চন্দ্রনাথপুর লঙ্কা বিকল্প রেলপথের দাবিতে আন্দোলনে নামছে রাইজার দল। বরাক উপত্যকার হাজার হাজার মানুষ আজ রেল বিচ্ছিন্নতার জালে আটকে, বিশেষ করে গুয়াহাটিতে আটকে পড়া ছাত্রছাত্রী, রোগী ও সাধারণ যাত্রীদের দুর্ভোগ চরমে। এই সংকটের নিরসনে শিলচর চন্দ্রনাথপুর লঙ্কা রেললাইন নির্মাণের দাবিতে সোমবার হাইলাকান্দি জেলা আয়ুক্ত কার্যালয়ের সামনে ধর্ণা ও প্রতিবাদ মিছিলের আয়োজন করেছে রাইজার দল। রাইজার দলের কেন্দ্রীয় সম্পাদক জাহিরুদ্দিন লস্কর বলেন, বরাক উপত্যকায় চারজন সাংসদ, দুজন মন্ত্রী ও তেরো জন বিধায়ক থাকা সত্ত্বেও কেউ এই সমস্যা নিয়ে মুখ খুলছে না। অথচ বিমানের ভাড়া তিন গুণ, রেল বন্ধ, অসুস্থ রোগীরা চিকিৎসার সুযোগ পাচ্ছেন না। তিনি বলেন, এই সংকট এখন বরাকবাসীর বাঁচা মরার প্রশ্ন। সোমবারের কর্মসূচির মাধ্যমে দেশের রেলমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র পাঠানো হবে। যতদিন বিকল্প রেলপথ নির্মাণের নিশ্চয়তা না মিলবে, রাইজার দলের আন্দোলন চলবেই বলে সাফ জানালেন তিনি। তিনি উপত্যকার সকল রাজনৈতিক, অরাজনৈতিক সংগঠন, সাংবাদিক ও সাধারণ মানুষকে এই আন্দোলনে সামিল হওয়ার আবেদন জানান।
আজকে বরাকভ্যালির রেল যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। এক সপ্তাহ রেল চলার পর হঠাৎ করে আবার ধস নামে, আবার রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। মেঘালয়ের দিকে ন্যাশনাল হাইওয়ে রাস্তা খারাপ, হাফলঙ্গের দিকেও খারাপ। বরাকভ্যালির যাত্রীদের হাহাকার পরিস্থিতি। আজকে বিগত প্রায় এক সপ্তাহ থেকে গুয়াহাটিতে অনেক মানুষ আবদ্ধ হিসাবে আছেন। এডিআরই ভেরিফিকেশন, টেটের ভেরিফিকেশনের জন্য অনেক ছাত্রছাত্রীদের গিয়েছিলেন, কিন্তু ওনারা বাড়িতে এসে পৌঁছতে পারছেন না। আজকে প্রাইভেট গাড়ির ভাড়া পনেরো থেকে ষোলো হাজার, ফ্লাইটের ভাড়া পনেরো থেকে ষোলো হাজার, মানুষ কীভাবে যাতায়াত করবে? কিন্তু আমরা দেখেছি যে আমাদের বরাক উপত্যকার দুইজন মন্ত্রী, দুইজন লোকসভার সাংসদ, দুইজন রাজ্যসভার সাংসদ, তেরো জন বিধায়ক থাকার পরও বরাকভ্যালির যাত্রী সুরক্ষা নিয়ে কোনো ধরনের মতামত নেই। আজকে আমি রাইজর দলের তরফ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের বরাকভ্যালির এই দুর্যোগের স্থায়ী সমাধানের দাবিতে যে শিলচর চন্দ্রনাথপুর থেকে লঙ্কা পর্যন্ত বিকল্প রেল লাইন অবিলম্বে কেন্দ্রীয় সরকারের ঘোষণা করার দাবিতে আমরা একটা বৃহৎ আন্দোলনের আমরা রূপরেখা তৈরি করেছি। আগামী সোমবার আমাদের এই আন্দোলনে আরম্ভ হবে। আমরা হাইলাকান্দিতে রাইজর দলের নেতৃত্বে একটা বিশাল প্রতিবাদী মিছিল করে আমরা হাইলাকান্দি জেলা আয়ুক্ত কার্যালয়ের সম্মুখে গিয়ে আমরা প্রতিবাদ সাব্যস্ত করব। ভারতের রেলমন্ত্রী, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, উনাদের উদ্দেশ্যে আমরা মেমোরেন্ডাম দেব। আমরা দাবি জানাবো যে চন্দ্রনাথপুর থেকে লঙ্কা পর্যন্ত বিকল্প রেল লাইন আমরা চাই। অবিলম্বে যাতে বিকল্প রেল লাইন ঘোষণা করা হয়। বিকল্প রেল লাইন ছাড়া বরাকভ্যালির মানুষের আর কোনো বিকল্প নেই। আজকে হাহাকার পরিস্থিতি, হাজার হাজার মানুষ অবাধ্য অবস্থায় আছেন গুয়াহাটিতে, অনেক রুগী আছেন বর্তমানে বাড়িতে আনতে পারছেন না, অনেক রুগী চিকিৎসার জন্য গুয়াহাটিতে নেওয়ার জন্য নিতে পারছেন না, হাহাকার পরিস্থিতি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে বরাক উপত্যকার একজনও প্রতিনিধি এই যাত্রীদের জন্য এগিয়ে আসেননি। এই সময় বিকল্প একটা ব্যবস্থা করে দিতে পারতেন। আজকে আগরতলা থেকে ফ্লাইটের ভাড়া দুই হাজার, কিন্তু দুর্ভাগ্যের বিষয় গুয়াহাটি থেকে কুম্ভীরগ্রাম পনেরো হাজার ষোলো হাজার টাকা। এটা নিয়ে নিশ্চয় ভূমিকা পালন করেছেন। ষাট জন সাংসদ থাকা অবস্থায় যে বরাকভ্যালির এই অবস্থা, আজকে রাজ্যসভার দুইজন সাংসদ, আজকে লোকসভার দুইজন সাংসদ, ষাট জন সাংসদ থাকা অবস্থায় বরাকভ্যালির যাত্রী সুরক্ষা নিয়ে কোনো ধরনের মাত নেই। দুইজন মন্ত্রী থাকা অবস্থায় বরাকভ্যালির যাত্রীদের নিয়ে কোনো মাত নেই। যার জন্য বরাকভ্যালির স্বার্থে, বরাকভ্যালির জনগণের স্বার্থে, শুধু বরাকভ্যালি নয়, এই রেল লাইনের সঙ্গে সম্পর্ক ত্রিপুরা, বর্তমানে মিজোরাম সংযোগ হয়েছে, সমস্ত উত্তর পূর্বাঞ্চলের সংযোগ এই রেল লাইনের সঙ্গে। যার জন্য আমাদের একটাই দাবি যে চন্দ্রনাথপুর থেকে লঙ্কা পর্যন্ত বিকল্প রেল লাইন আমরা চাই। বটগেজ রূপায়ণ ডিমান্ড কমিটি ইতিমধ্যে আন্দোলন আরম্ভ করেছে। আমরা বরাক উপত্যকার প্রত্যেক রাজনৈতিক দল, প্রত্যেক অরাজনৈতিক।